হে বাডিস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। তো আজকেও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য একটা get ready with me for Akshaya Tritiya. তো আজকের দিনে না আমার অনেকগুলো প্ল্যান আছে, তো তাই জন্য একেবারে সকাল সকাল উঠে যে রান্না বান্না ঘরের কাজগুলো করে এখন আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে আজকে অনেক হেট্টিক দিন যাবে, মানে অনেক জায়গায় আমাদের যেতে হবে। তো তাই জন্য শাড়ি পরে নিচ্ছি। আর আজকে এই শাড়িটা পরছি, এই শাড়িটা আমি বিয়েতে পেয়েছি। তো ব্লাউজটা আমার ছিল, তো এর সাথে দেখলাম ভালোই পেয়ার আপ হয়ে গেছিলো, তো এটাই পরে নিচ্ছি। আর আজকে সকাল থেকে উঠে এত ওয়েদারটা এত সুন্দর ছিল, ওই জন্য মানে ল্যাদ লাগছিল, শুধু এত বৃষ্টির ওয়েদার, যার জন্য শুধু ল্যাদ লাগছিল, ওই জন্য সব কিছু দেরি হয়ে গেছিলো। তো তাই জন্য এত তাড়াতাড়ি করে রেডি হচ্ছিলাম যে কি বলবো। বর আমাকে শুধু তাড়া দিচ্ছে, এখনও রেডি হোসনি, এখনও রেডি হোসনি, আমি কিন্তু চলে যাবো চলে যাবো। আর তাড়াহুড়োর মধ্যে যেমন করে পেরেছি অল্প অল্প মেকআপ করার চেষ্টা করেছি আর তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। প্রপার শেয়ার করতে পারিনি, কারণ আজকে যেখানে যাওয়ার ছিল সেখানে যাওয়ার একটা নির্দিষ্ট টাইম ছিল, সেই টাইমের মধ্যে না গেলে অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে, ওই জন্য আমাদেরকে তাড়াতাড়ি বেরোতে হবে। তো তাড়াতাড়ি করে স্নান করে এসে ময়শ্চারাইজার লাগিয়ে তারপরে প্রাইমার, একটুখানি কনসিলার, তারপরে একটুখানি ব্লাশ, লিপস্টিক, কাজল, মাস্কারা এগুলো পরে তাড়াতাড়ি করে রেডি হয়ে যাব। আর আগে যেহেতু বিয়ে হয়নি যখন, তখন তো সিঁদুর পরা, টিপ পরা এগুলো নিয়ে অত ইয়ে থাকতো না, যেমন তেমন করে চলে যেতাম। এখন তো আবার সেগুলোও করা যায় না, এখন সিঁদুর টিপ সব কিছুই প্রপার পরতে হয়, তার জন্য আরও একটু টাইমটা একটু লাগে বেশি। তো তাই জন্য হচ্ছে গিয়ে আর সিঁদুরটা ভালো করে যদি না পরি তাহলে কিন্তু সেটা আমার জানি না কেন শুধু কপাল থেকে ঝরে ঝরে পড়ে, আর পুরো যখনই আমি কপালটা একটুখানি ডলি ব্যাস পুরো লাল হয়ে যায়। ওই জন্য আমি একটু খুব সাবধানেই পরি। তো যাই হোক, খুব তাড়াতাড়ি করে রেডি হয়েছি, খুব ভালোভাবে শেয়ার করতে পারিনি, কারণ আমি ক্যামেরা দেখে খুব ভালোভাবে এত তাড়াতাড়িভাবে মেকআপ করতে পারছিলাম না। যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। অনেকদিন পরে আজকে লাল লিপস্টিক পরেছি। লাল লিপস্টিক আমি সচরাচর পরি না, কারণ আমার ভালো লাগে না, আমার একটু নিউড শেডই ভালো লাগে। আর তাড়াহুড়োর মধ্যে কোনো কিছুই যেন মানে ঠিকঠাকভাবে হচ্ছিলো না। যেমন দেখো এই টিপটা ভালোভাবে পরতেই পারছিলাম না, তারপরে তাড়াতাড়ি করে আমি টিপটা পরে তারপরে মাথাটা আঁচড়ে নিচ্ছি। মাথাটা আঁচড়ে একবারে শীতেটা কেটেই তারপরে আমি হচ্ছে গিয়ে সিঁদুরটা পরে নেব। একদিকে তোমাদের দাদাভাইয়ের তাড়া, অন্যদিকে আমার তোমাদের সাথে ভিডিও শেয়ার করা, এগুলোর মাঝখানে আমি কেমন যেন একটা চাপা পড়ে যাচ্ছিলাম। আর ও বারবার বলছিল আমি কিন্তু চলে যাবো চলে যাবো। তো তাড়াতাড়ি করে এই চুলটা ভাবলাম একটু খোপা করবো, কিন্তু খোপা করাটা আর হলো না। সুন্দর করে একটুখানি জাস্ট বেঁধে নিয়েছি, কারণ চুল ছাড়া দিয়েও আমি সব জায়গায় যেতে পছন্দ করি না।
তো এই যে দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি আর এখন আমরা বেরোবো। আর এখন দেখছি উনি আবার জামা প্যান্ট পরার চেষ্টা করছে, মানে যে জামা প্যান্ট পরেছিল সেটা পছন্দ হয়নি, উনি অন্য একটা জামা বের করে আবার পরলো। ততক্ষণ আমি ভাবলাম একটু সময় পেয়েছি যখন হাতে একটু চুড়ি পরে নিই, চুড়ি পরে এই মাথায় এই ফুলটা দিয়ে নিলাম। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আর তাড়াতাড়ি এত তাড়াতাড়ি করেছি যাতে আমি হাতে শাঁখা বাঁধানো পলা বাঁধানো কিচ্ছু পরতে পারিনি, যেমন তেমন করে চলে এসেছি। তো আজকের লুকটা, এই সিম্পল লুকটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর সবাইকে শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সাথে খুব ভালো করে সময় কাটাও। তো এই হচ্ছে আমি বেরিয়েছিলাম যখন, আর এই হচ্ছে আমি বিধ্বস্ত অবস্থায় রাত বারোটার সময় বাড়ি ফিরেছিলাম যখন।